এরকম একটা আইটেম সকালের টিফিনে যদি উদরায় নম হয়ে যায়, 3-4 ঘন্টা মিনিমাম ফুল চার্জ। তার মধ্যে হেভি টেস্টি, আবার বানানোও খুব সোজা, আর বানাতে মাত্র 15 থেকে 20 মিনিট লাগে। তারপরেই গরম গরম মুখে গোজা। কিচ্ছু না, একটা বাটিতে এক মুঠ করে শসা কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিন। তার মধ্যে 1.5 চামচ মেয়োনিজ, 2-3 চামচ শেজওয়ান সস আর হাফ চামচ অরিগ্যানো। শেজওয়ান সসের মধ্যে টক ঝাল মিষ্টি মিষ্টি তিনটে টেস্টি পাবেন। আলাদা করে গ্রিন চাটনি আর টমেটো সস দেওয়ার দরকার নেই। ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়ে সামান্য একটু টেস্ট করে নিন। জিভ যদি পারমিশন দেয় তাহলে বাটি সাইড। এবার চাটু গরম করতে বসিয়ে দিন। ফটাস করে একটা নাপ্তা বাটি নিয়ে দুম দাম করে দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে এটাকে রেডি করে রাখুন। এবার দেখুন চাটু গরম হয়ে গেলেই সামান্য বাটার দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়ে দিন ফেটানো ডিমটা। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। একটা স্লাইস পাউরুটির উপরে 2 চামচ মতো শসা, পেঁয়াজ, মেয়োনিজ মাখাটা ভালো করে একটু লেপটে দিয়ে এবার ডিমের উপরে একটা সাইড করে বসিয়ে দিন। আরেকটা স্লাইসের এক পিঠে ডিম লাগিয়ে উল্টে শুয়ে দিন তার পাশে। এবার এরকম যদি চিজের ছেঁড়ামেড়া রুমাল থাকে তাহলে ওই ছেঁড়ামেড়া রুমাল দিয়েই কোনো রকমভাবে একটু ঢাকনা দিয়ে দিন, অথবা বাট্টুল মার্কা চিজ থাকলেও সেটাকে গ্রেট করে দিতে পারেন। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ওপরে ছড়িয়ে দিয়ে এবারে কোদাল খুন্তি যাই দিয়ে হোক মাঝখানের পার্টিশনটাকে দুভাগে ভাগ করুন। বাস এবারে একজনের ঘানের উপরে একজনকে তুলে দিয়ে এবারে উল্টে পাল্টে ভাজলেই হলো। দুটো পিঠই ভালো মতন সেকা হয়ে গেলে বাস নামিয়ে এবারে কাটুন চার ভাগে, তারপরে খান। মুখে ঢোকালেই চিজ মেয়োনিজের লাভা একদম ভর্তি হয়ে যাবে, তার মধ্যে আবার অমলেটের ফ্লেভার। মধ্যপ্রদেশকে একদম মজা করে ভরান।